Where is Bangladesh representative here? Somi, দেখাও তোমরা সাংবাদিকরা, বাংলাদেশ রিপ্রেজেন্ট কোথায়? এই ভদ্রলোকের এই পাশে একে খন্দকার সাহেবের মাথা দেখাচ্ছিল নাই কেন এখানে?
না না, আছে, ওইদিকে আরেকটা ছবি আছে,
সো ওগুলো টানাটানি করো না, বুঝছো? এগুলো টানাটানি করো না।
ওইদিকে আরেকটা ছবি আছে, ওখানে আছে।
বলে এলাম তো দুই ভাই অভিষেককে বলছি, বলে স্যার আমরা ঠিক করে ফেলবো। সো মেক it মলম লাগাও, মেক it all right. আমাকে এত টানা পড়েন কেন? পাকিস্তানের সাথে আমাদের একাত্তর সালের যুদ্ধ হয়েছে, কেন হয়েছে? Right starting from forty seven all way down to seventy ওয়ানের জুলাই মাসের মার্চ মাসের পঁচিশ তারিখে এসে এটাকে ফাইনাল শেপে আসছে যুদ্ধ। এখন আপনাকে চিন্তা করতে হবে যে কেন এটা হলো, ঠিক আছে না? আমরা বাংলা কথা বলি, পশ্চিমবঙ্গের লোকেরা বাংলা কথা বলে, আসাম, ত্রিপুরা, মিজোরাম সবাই মোটামুটি বাংলা বলে, কেন এরকম হলো? You got to ask yourself to make it nice. ওই যে উনি যে বললো না, ওটা কি আবার একটু মলম লাগাতে হবে, বুঝছেন? মলম, you got to put some cream to মলম লাগে জিনিসটা সুন্দর করতে হবে। আপনারা যারা সাংবাদিক এটা ওই গর্ত করে করে তোলার চেষ্টা করেন, but don't do that, make it simple. মলম লাগায় let us make it nice. কালকে সকালে দেখবো আপনারা সবাই খবরের কাগজে টিম অফ the নানা বিদিকিচ্ছে লিখতেছেন। That doesn't bring a good result, বুঝতে পারছে? It doesn't bring a good result. Write something good, let's see how best you can write. আমরা টিভি দেখবো কালকে সকালে, খবরের কাগজ যাবার সময় এক গাদা নিয়ে যাবো কালকে প্লেনে, পড়বো, দেখি এই সাংবাদিকেরা কেমন লেখে। কেমন করে আমেরিকা থেকে সিলেক্ট করবো ইউএন মিশনে, আমেরিকা থেকে ইউনাইটেড নেশনসে সিলেক্ট করবো?
মানে আমি বলছি সারা পৃথিবীর বাজারে যেখানে অন্যান্য দেশের রিপ্রেজেন্টেটিভ দেখবে, হ্যাঁ,
আরে বাবা, যেভাবে সিলেক্ট এভাবে হচ্ছে তো।
Back to you. What do you, what are your expectations? What, as a journalist, what is your expectation?
একটা কিছু করা যায়।
No, no.
Aditya, let me request you, next time whenever you celebrate, next time is sixteen December, please invite some Pakistani officers.
We'll try.
আজকের আলোচনা ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে, তবে উম, কোনো রাজনৈতিক ভাষ্যকারের চোখে নয় বা কোনো কূটনীতিকের দৃষ্টিকোণ থেকেও নয়।
একদমই না।
আমাদের হাতে একজন বাংলাদেশি বীর মুক্তিযোদ্ধার একটা সাক্ষাৎকারের ট্রান্সক্রিপ্ট আছে। তিনি কলকাতায় কিছু ভারতীয় সাংবাদিকের সাথে কথা বলছিলেন আর সেখানে কিছু অসাধারণ মন্তব্য করেছেন।
আর এই মন্তব্যগুলোই আজকের আলোচনাকে এতটা মানে ইন্টারেস্টিং করে তুলেছে, কারণ এখানে কোনো জটিল ভূরাজনৈতিক বিশ্লেষণ নেই, কোনো কঠিন তত্ত্বকথাও নেই।
হুম
যা আছে তা হলো কিছু খুব সহজ মানবিক উপমা, আর এই উপমাগুলোই দুই দেশের সম্পর্কের গভীরতাকে একটা নতুন স্তরে নিয়ে যায়।
ঠিক তাই। আমাদের আজকের উদ্দেশ্য হল এই উপমাগুলোর গভীরে যাওয়া, বোঝার চেষ্টা করা যে একজন যোদ্ধার চোখে দুই দেশের সম্পর্কের আসল চেহারাটা কেমন, কেন তিনি বারবার বলছেন এটা দুই ভাইয়ের সম্পর্ক, আর কেনই বা তার প্রধান আহ্বান মলম লাগান। চলুন এই আলোচনাটা শুরু করা যাক। আলোচনার শুরুতেই তিনি একটা চমৎকার উপমা দেন যা পুরো আলোচনার সুরটা মানে ঠিক করে দেয়।
হ্যাঁ, ওই দুই ভাইয়ের উপমাটা।
একদম। তিনি বলেন ভারত ও বাংলাদেশ হল এক মায়ের দুই ভাই।
তাদের মধ্যে ঝগড়া হতে পারে, মনোমালিন্য হতে পারে, এমনকি ফুটবল খেলা নিয়ে মারামারিও হতে পারে, কিন্তু দিন শেষে তারা ভাই।
হুম, এই উপমাটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এর ভেতরে কি কোনো গভীর অর্থ আছে? আমরা তো আন্তর্জাতিক সম্পর্ককে সাধারণত এত সহজভাবে দেখি না।
এটা একটা দারুণ প্রশ্ন, কারণ প্রথম দৃষ্টিতে মনে হতে পারে এটা একটা একটা অতি সরলীকরণ, কিন্তু আমার মনে হয় তিনি এই উপমাটা খুব ভেবেচিন্তেই ব্যবহার করেছেন।
আচ্ছা, দেখুন, রাষ্ট্রীয় সম্পর্ককে আমরা কিভাবে দেখি? মূলত স্বার্থের দিক থেকে, অর্থনৈতিক লাভ, কৌশলগত অবস্থান, এইসব।
হ্যাঁ, ভূ রাজনৈতিক সমীকরণ।
ঠিক। তিনি এই ঠান্ডা হিসেবি আলোচনার বাইরে গিয়ে সম্পর্কটাকে একটা আবেগঘন, পারিবারিক আর ঐতিহাসিক ভিত্তির উপর দাঁড় করাতে চেয়েছেন। তিনি বলতে চাইছেন, এই সম্পর্কের জন্ম কোনো চুক্তির টেবিলে হয়নি।
হয়েছে রক্তের বিনিময়ে।
একদম, মোশতারিকা সংস্কৃতি আর ইতিহাসের পথ ধরে। তাই ভাইয়ের সাথে ভাইয়ের যেমন একটা স্বার্থের ঊর্ধ্বে টান থাকে, এই সম্পর্কটাও ঠিক তেমনই।
তার মানে তিনি বলতে চাইছেন যে ভিত্তিটা এতটাই মজবুত যে ছোটখাটো বিরোধ বা মিডিয়ার তৈরি করা বিতর্ক, সেগুলো এই ভিত্তিকে নাড়িয়ে দিতে পারে না।
ঠিক তাই। আর সেখান থেকেই তার দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাটি আসে।
মলম লাগানোর বিষয়টা।
হ্যাঁ, তিনি সাংবাদিকদের থেকে ফিরে সরাসরি বলেন, আপনারা যারা সাংবাদিক, এটা গর্ত করে করে তোলার চেষ্টা করেন। কথাটা কিন্তু বেশ মানে সোজা সাপটা।
একটু আক্রমণাত্মকও শোনাতে পারে।
হ্যাঁ, পারে, কিন্তু এর পরেই তিনি সমাধানটা দেন, মলম লাগান। এখন প্রশ্ন হল, একজন মুক্তিযোদ্ধা যখন সাংবাদিকদের বলেন মলম লাগাতে, তখন কি তিনি সত্যিটা চেপে যেতে বলছেন? এটা কি এক ধরনের
সেন্সরশিপের আহ্বান? আমার মনেও ঠিক এই প্রশ্নটাই এসেছিল, কারণ একজন সাংবাদিকের কাজ তো সত্য তুলে ধরা, তাই না? সেটা অপ্রিয় হলেও।
অবশ্যই।
তাহলে মলম লাগানো বলতে তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন? ক্ষতটাকে ঢেকে রাখা নাকি সারিয়ে তোলা?
এখানেই তার প্রজ্ঞার পরিচয়টা পাওয়া যায়। দেখুন, তিনি ক্ষতটা ঢেকে রাখতে বলছেন না, তিনি ক্ষতটাকে আরও খোঁচাতে বারণ করছেন।
আচ্ছা।
তার মতে সম্পর্ক ভালো রাখাটা একটা দ্বিপাক্ষিক দায়িত্ব। যেমনটা তিনি বলেছেন, এক হাতে তালি বাজে না।
হুম।
মিডিয়া যখন শুধু নেতিবাচক দিকগুলোকে বড় করে দেখায়, তখন সেটা দুই দেশের সাধারণ মানুষের মনে বিদ্বেষ তৈরি করে। মলম লাগানো মানে হল সমস্যাটাকে এমনভাবে উপস্থাপন করা যাতে সমাধানের পথ তৈরি হয়, বিভেদ না বাড়ে।
অর্থাৎ একটা গঠনমূলক ভূমিকা পালন করা।
একদম। এটা গঠনমূলক সাংবাদিকতার একটা আহ্বান। তিনি আসলে মিডিয়াকে সম্পর্কের একজন অংশীদার হিসেবে দেখতে চাইছেন, কেবল একজন নিরপেক্ষ পর্যবেক্ষক হিসেবে নয়।
তিনি তো রসিকতা করে এটাও বলেন যে পরদিন সকালে তিনি খবরের কাগজ কিনে দেখবেন সাংবাদিকরা কি লিখেছেন।
হ্যাঁ, তারা মলম লাগিয়েছেন নাকি ক্ষতটাকে আরও গভীর করেছেন, এটা তার গভীর উদ্বেগেরই একটা প্রকাশ, কারণ তিনি সেই প্রজন্মের মানুষ যারা এই সম্পর্কের জন্য রক্ত দিয়েছেন।
তাদের কাছে এটা শুধু দুটো দেশের সীমানা বা বাণিজ্যের বিষয় নয়, এটা একটা আবেগ।
অবশ্যই।
তাই যখন সেই আবেগে আঘাত লাগে, তখন তাদের কষ্ট হওয়াটাই স্বাভাবিক।
আর এই মলম লাগানোর ধারণাটা যে তার কাছে শুধু একটা কথার কথা নয়, বরং কতটা ব্যক্তিগত, সেটার একটা দুর্দান্ত উদাহরণও তিনি দিয়েছেন।
হ্যাঁ, ওই মিউজিয়ামের ঘটনাটা?
ঠিক, তিনি কলকাতার একটি মিউজিয়ামে গিয়েছিলেন এবং সেখানে উনিশশো একাত্তর সালের আত্মসমর্পণের দলিলের একটা ছবি দেখে তার মনে একটা একটা গভীর ক্ষত তৈরি হয়।
হ্যাঁ, এই ঘটনাটা তার পুরো বক্তব্যের একটা মোড় ঘুরিয়ে দেয়। তিনি দেখেন দলিলের ছবিতে পরিষ্কার লেখা আছে যে পাকিস্তানি বাহিনী ইন্ডিয়ান অ্যান্ড বাংলাদেশ ফোর্সেসের কাছে আত্মসমর্পণ করছে।
অর্থাৎ বাংলাদেশের স্বীকৃতি শুরু থেকেই ছিল।
একদম। কিন্তু ছবির ফ্রেমিংটা এমন ছিল যে সেখানে বাংলাদেশের প্রতিনিধি এ কে খন্দকারের মাথাটা ঠিকমতো দেখা যাচ্ছিল না, মানে হয়তো একটু কেটে গিয়েছিল। একজন সাধারণ দর্শকের চোখে হয়তো এটা মানে এড়িয়ে যেত।
কিন্তু একজন মুক্তিযোদ্ধার চোখে এটা ইতিহাসের একটা অসম্পূর্ণ উপস্থাপনা।
ঠিক তাই।
এবং তিনি সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত একজন ভারতীয় কর্নেলকে, সম্ভবত অভিষেক নামে, তাকে ডেকে বলেন,
বলেন, এটা ঠিক করে ফেলো, মলম লাগাও, মেক it all right.
একই শব্দ মলম লাগাও, কিন্তু এবার এর প্রয়োগটা সম্পূর্ণ ভিন্ন একটা ক্ষেত্রে। এখানে মলম লাগানো মানে কি?
এখানে মলম লাগানো মানে হলো ইতিহাসের একটা ভুলকে সংশোধন করা। এটা একটা মানে প্রায় আক্ষরিক অর্থে প্রয়োগ।
আচ্ছা।
তার কাছে ওই অস্পষ্ট ছবিটা একটা ঐতিহাসিক ক্ষত। তিনি আশঙ্কা করছিলেন নতুন প্রজন্ম যখন এই ছবিটা দেখবে, তারা হয়তো বাংলাদেশের অবদানকে ছোট করে দেখবে বা সঠিকভাবে জানবে না।
হুম।
তার কাছে ইতিহাস শুধু অতীতের ঘটনা নয়, এটা বর্তমান এবং ভবিষ্যতের পরিচয় তৈরি করে। তাই ইতিহাসের উপস্থাপনায় কোনো অসম্পূর্ণতা থাকা চলবে না। এই একটা ছোট সংশোধনের দাবি আসলে ইতিহাসের প্রতি তার দায়বদ্ধতারই প্রকাশ।
তিনি তো এটাও মনে করিয়ে দেন যে দুই দেশের মধ্যেকার বর্তমান উত্তেজনা বুঝতে হলে শুধু আজকের ঘটনা দেখলে চলবে না।
একদম। সাতচল্লিশে দেশভাগ থেকে শুরু করে একাত্তর পর্যন্ত পুরো ইতিহাসকে জানতে হবে। শুধু আজকের কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা দিয়ে একে অপরকে বিচার করলে মারাত্মক ভুল হবে।
তার মানে ইতিহাসের সঠিক পাঠই পারে বর্তমানের অনেক ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে।
ঠিক, ওই ছবিটা ঠিক করাটা সেই ঐতিহাসিক পাঠকে শুদ্ধ করারই একটা প্রচেষ্টা আর কি।
ইতিহাস আর রাজনীতির এই গুরুগম্ভীর আলোচনার বাইরে গিয়ে তিনি বারবার দুই দেশের সাধারণ সাংস্কৃতিক ভিত্তির উপর জোর দিয়েছেন।
হ্যাঁ, ভাষা সংস্কৃতির বাঁধন।
পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা আর বাংলাদেশের মানুষের কথা বলেছেন, যারা সবাই একই ভাষায় কথা বলে, একই ধরনের গান শোনে। তার প্রশ্নটা খুব সরল, এত মিল থাকা সত্ত্বেও সমস্যাটা কোথায়?
এবং এই প্রশ্নের উত্তরও তিনি নিজেই দিয়েছেন একটা খুব খুব ঘরোয়া উপমার মাধ্যমে।
ওই ফুটবল খেলার ঝগড়ার মতো।
হ্যাঁ, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া। খেলা চলাকালীন হয়তো তুমুল ঝগড়া, প্রায় হাতাহাতি হওয়ার উপক্রম। কিন্তু খেলা শেষ,
সব ভুলে গিয়ে আবার একসাথে।
হ্যাঁ, কিছুক্ষণ পরেই তারা সব ভুলে গিয়ে মায়ের কাছে একসাথে ভাত খেতে বসবে, আর সব আগের মতো।
এই সরলীকরণটা আসলে তার গভীর বিশ্বাস আর আশাবাদকে তুলে ধরে। তিনি বিশ্বাস করেন সংস্কৃতির যে বাঁধন তা যে কোনো রাজনীতিক মতপার্থক্যের চেয়ে অনেক বেশি শক্তিশালী।
এই গভীর বিশ্বাস থেকেই হয়তো ভবিষ্যতের জন্য তার স্বপ্নটাও এত বড়। তিনি এমন একটা প্রস্তাব দিয়েছেন যা সাধারণত কোনো মানে দ্বিপাক্ষিক আলোচনা শোনা যায় না।
ওই একসাথে উদযাপনের কথাটা।
হ্যাঁ, তিনি চান ভারত ও বাংলাদেশ তাদের বিজয় দিবস বা স্বাধীনতা দিবসের মতো বিশেষ দিনগুলো শুধু নিজেদের দেশে নয়, বরং বিশ্ব দরবারে, এমনকি জাতিসংঘেও একসাথে উদযাপন করুক।
এই ভাবনাটা খুব তাৎপর্যপূর্ণ। আমার মনে হয় এটা তার দুই ভাইয়ের সম্পর্ক ধারণাটিরই একটি যৌক্তিক পরিণতি।
কিভাবে?
যদি তারা সত্যিই এক মায়ের দুই ভাই হয়, তাহলে তাদের সাফল্য বা গর্বের মুহূর্তগুলোও তো একসাথে উদযাপন করা উচিত, তাই না?
হুম, তা তো বটেই।
এটা নিছক একটা প্রতীকী পদক্ষেপের চেয়ে অনেক বেশি কিছু। এর মাধ্যমে তিনি দ্বিপাক্ষিক সম্পর্ককে একটি বৈশ্বিক মঞ্চে নিয়ে যেতে চান। তিনি বিশ্বকে দেখাতে চান যে কিভাবে দুটি প্রতিবেশী দেশ তাদের মুশতারেকা ইতিহাস আর ত্যাগের ভিত্তিতে একটা শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তুলতে পারে। এটা বিশ্বের সামনে নিজেদের যৌথ শক্তিকে তুলে ধরার একটা উপায়।
আলোচনার প্রায় শেষের দিকে তিনি এমন একজনের কথা উল্লেখ করেছেন যা আমাকে বেশ অবাক করেছে।
একজন পাকিস্তানি অফিসারের লেখা বইয়ের কথা।
হ্যাঁ, একজন মুক্তিযোদ্ধা হয়ে প্রতিপক্ষের লেখা বই পড়া এবং সেটার মানে প্রশংসার সুরে কথা বলা, এটা তো বেশ বিরল।
হ্যাঁ, তিনি মেজর জেনারেল সিদ্দিক সালিকের লেখা উইটনেস টু সারেন্ডার বইটির কথা বলেন এবং শুধু বলেনই না, তিনি জানান যে বইটি তিনি চারবার পড়েছেন।
চারবার!
আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল তার মন্তব্যটা। তিনি বলেন, ওই বইতে মনের ভুলে হোক আর যেভাবে হোক অনেক সত্য কথা লেখা আছে।
এটা তার অবিশ্বাস্য রকমের মুক্তমনা মানসিকতার পরিচায়ক।
একদম, ইতিহাসকে থ্রি সিক্সটি ডিগ্রি কোণ থেকে দেখার মানসিকতা।
এর মাধ্যমে তিনি কি কোনো বিশেষ বার্তা দিতে চেয়েছেন? কেন একজন মুক্তিযোদ্ধা প্রতিপক্ষের লেখা থেকে সত্য খোঁজার কথা বলবেন?
আমার মনে হয় এটা তার মলম লাগানো দর্শনেরই আরেকটা দিক।
আচ্ছা,
দেখুন, ক্ষত সারানোর জন্য শুধু নিজের কষ্টটা বুঝলেই হয় না, অনেক সময় অন্যের দৃষ্টিকোণটাও জানা প্রয়োজন। তিনি হয়তো বলতে চেয়েছেন, ইতিহাসকে পূর্ণাঙ্গভাবে বোঝার জন্য শুধু নিজের পক্ষের গল্প বা বীরগাথা শুনলেই হবে না, অন্য পক্ষের বয়ানও শুনতে হবে, পড়তে হবে।
তাহলেই একটা পূর্ণাঙ্গ চিত্র পাওয়া সম্ভব।
ঠিক। একজন যোদ্ধা হয়েও তার এই জ্ঞানভিত্তিক নির্মোহ দৃষ্টিভঙ্গি সত্যিই অসাধারণ। এটা আমাদের শেখায় যে সত্যের কোনো নির্দিষ্ট পক্ষ থাকে না, সত্যকে গ্রহণ করার জন্য মনকে খোলা রাখতে হয়।
আলোচনার একেবারে শেষে এসে তিনি তার বয়সের কথা বলেন, ছিয়াত্তর বছর। বলেন যে তার প্রজন্মের মানুষেরা এখন জীবনের শেষ পর্যায়ে, তাই এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে তারা আর কোনো বিতর্ক চান না।
একটা সুন্দর, স্থির সম্পর্ক দেখে যেতে চান।
এই কথাটা শোনার পর আমার মনে হল তার পুরো আলোচনাটা শুধু একজন মুক্তিযোদ্ধার বক্তব্য নয়, এটা একটা প্রজন্মের আরতি।
একদম। এই কথাটার মধ্যে একটা একটা ক্লান্তি এবং একটা আকুতি দুটোই লুকিয়ে আছে।
যে প্রজন্ম রক্ত আর ত্যাগের মাধ্যমে এই সম্পর্কের জন্ম দিয়েছে, তারা চায় না তাদের চোখের সামনে সামান্য ভুল বোঝাবুঝির কারণে সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাক।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা একজন মুক্তিযোদ্ধার চোখে ভারত বাংলাদেশ সম্পর্কের একটা অত্যন্ত মানবিক, আবেগঘন আর প্রজ্ঞাপূর্ণ চিত্র পেলাম। দুই ভাইয়ের সম্পর্ক থেকে শুরু করে ইতিহাসে মলম লাগানো এবং গণমাধ্যমের প্রতি তার গঠনমূলক আহ্বান।
প্রতিটি কথাই খুব সরল, কিন্তু এর অর্থ অনেক গভীর।
হুম।
আমার মনে হয় তার বারবার বলা মলম লাগাও কথাটি আজকের আলোচনার মূল সুর। তিনি কিন্তু ক্ষতকে উপেক্ষা করতে বা লুকিয়ে ফেলতে বলেননি।
যা সাধারণত কূটনীতিকরা করে থাকেন।
ঠিক। তিনি ক্ষতটাকে স্বীকার করেছেন, কিন্তু তারপর সেটিকে সক্রিয়ভাবে সারিয়ে তোলার কথা বলেছেন, যত্ন দিয়ে, সহানুভূতির সাথে, ইতিহাসকে সম্মান করে। শ্রোতাদের জন্য হয়তো এটাই আজকে সবচেয়ে বড় ভাবনার বিষয় হতে পারে।
যে আমাদের নিজেদের জীবনে এর প্রয়োগ কি হতে পারে।
একদম। আমাদের ব্যক্তিগত, সামাজিক বা জাতীয় জীবনে যখন কোনো সংঘাত বা ঐতিহাসিক মতপার্থক্য তৈরি হয়, তখন আমাদের প্রতিক্রিয়া কি হয়? আমরা কি কেবল সমস্যাটাকে খুঁড়ে খুঁড়ে বের করে সেটাকে আরও সংক্রামক করে তুলি, নাকি সেখানে গঠনমূলকভাবে মলম লাগানোর কোনো উপায় খুঁজে বের করার চেষ্টা করি?
ক্ষতটাকে আরও গভীর করা সহজ।
কিন্তু সারিয়ে তোলার জন্য প্রজ্ঞা এবং সাহস দুটোই লাগে।